আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবার একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব পেঁপে দিয়ে মসুর কলাইয়ের একটি তরকারি। এজন্য আমাদের লাগবে পেঁপে। পেঁপেগুলো এভাবে কেটে নিয়েছি। এখন প্রেশার কুকারে ঢেলে দিলাম। এর মধ্যে দিয়ে দেব মসুর কলাই, রসুন বাটা, কাঁচামরিচ কয়েকটি, হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানি দিয়ে এখন একটু নাড়াচাড়া করে নিব যেন সবগুলো মিশে যায়। এরপরে নাড়াচাড়া করার পর প্রেশার কুকারের ঢাকনা দিয়ে এভাবে ঢেকে দেব। ঢেকে দিয়ে চুলায় বসিয়ে দেব সেদ্ধ করার জন্য। এরপরে সেদ্ধ হয়ে গেলে ঢাকনা উঠিয়ে নিয়ে এখন একটি হাতার সাহায্যে এভাবে নাড়াচাড়া করে চুলা জ্বালিয়ে দেব। দেওয়ার পর এই চুলার উপর দিয়ে দেব একটি কড়াই। কড়াইয়ে দিয়ে দেব রসুন কুচি, পেঁয়াজ কুচি। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। দিয়ে দেওয়ার পর এখন এভাবে বাদামি কালার করে ভেজে নেব। এই যে দেখুন, বাদামি কালার করে ভেজে নেওয়ার পর এর মধ্যে পেঁপে আর ডালের তরকারিগুলো দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর চুলার জালটি বাড়িয়ে দিয়ে এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করার পর নামিয়ে নিলে এই তো হয়ে গেল আমাদের পেঁপে দিয়ে মসুর ডালের একটি তরকারি।